হেলথ recruitment রিলেটেড আবারও একটি গুরুত্বপূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তি বের হলো। রাজ্যের একটি বড় সরকারি হসপিটালেতে এই নিয়োগটি হবে। বেসিক্যালি নোটিফিকেশনটি প্রকাশিত হয়েছে বেসিলের পক্ষ থেকে। Vacancy advertisement number four five zero. নিয়োগটি হচ্ছে Chittaranjan National Cancer Institute or C N C I Kolkata. পোস্টের নাম মেডিকেল সেক্রেটারি। শূন্য পদের সংখ্যা রয়েছে দুটি। পঁচিশ হাজার টাকা পার মান্থ স্যালারি পাবেন এই নির্দিষ্ট পোস্টের জন্য। কি ধরনের এসেন্সিয়াল ক্রাইটেরিয়া লাগছে দেখুন। যে কোনো ডিসিপ্লিনে গ্র্যাজুয়েশন পাস থাকতে হবে, সাথে সাথে with minimum five years experience as a medical secretary to doctor in any clinic or hospital হলেই আবেদন করতে পারবেন। অনলাইনে আবেদন করতে হবে এবং আবেদনের আগে আপনাকে রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি কমপ্লিট করতে হবে। স্টেপ বাই স্টেপ কিভাবে রেজিস্ট্রেশন প্রক্রিয়াটি কমপ্লিট করবেন এবং তারপরে আবেদন করবেন সে প্রসঙ্গে ইনস্ট্রাকশনস এখানেতে প্রোভাইড করা আছে। ওয়েবসাইটের ঠিকানা বেসিল ডট কম অথবা বেসিল রেজিস্ট্রেশন ডট ইন। আবেদনের আগে নিজে থেকে এই নোটিফিকেশন পিডিএফটিকে দেখার জন্য ডেসক্রিপশন বক্সটি চেক করুন, সেখান থেকে ডাউনলোড করে নিতে পারবেন। অনলাইনে অ্যাপ্লিকেশন সাবমিশনের শেষ তারিখ স্থির করা হয়েছে fifth of May twenty twenty four. আবেদন করার সময় যদি কোনো রকম টেকনিক্যাল প্রবলেম হয়ে থাকে আপনি এই ইমেল আইডিতে কন্ট্যাক্ট করতে পারেন।